বিসমিল্লাহ রহমান রহিম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন। আমরা আজকে কথা বলবো জামায়াতের পলিসি সাবমিট দুই হাজার ছাব্বিশে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে বাংলাদেশের মানুষ যা পাবে তা আমরা সংক্ষেপে আলোচনা করব। তিনি বলেছেন, স্বাস্থ্য খাতে জিডিপির ছয় থেকে আট পার্সেন্ট বাজেট বরাদ্দ থাকবে। স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড দেওয়া হবে। এনআইডি, টিন, হেলথ কেয়ার, সামাজিক সেবা সব একই কার্ডে থাকবে ইনশাআল্লাহ। তিন বছরের জন্য সব শিল্প, ইলেকট্রিসিটি এবং পানির বিল চার্জ ফ্রি করা হবে। কিশোরদের জন্য সুদবিহীন ঋণ দেওয়া হবে। পাঁচ লক্ষ গ্র্যাজুয়েটের জন্য দুই বছরে মাসিক দশ হাজার টাকা করে সুদমুক্ত ঋণ দেওয়া হবে ইনশাআল্লাহ। বহির্বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রতি বছর একশো জন শিক্ষার্থীকে সুদমুক্ত লোন দিয়ে সরকারিভাবে প্রেরণ করা হবে ইনশাআল্লাহ। বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে চালু করা এবং এসব কারখানার দশ পার্সেন্ট মালিকানা শ্রমিকদের দেওয়া হবে। চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি বিশেষায়িত বিশেষায়িত হাসপাতাল প্রতিস্থাপন করা হবে ইনশাআল্লাহ। সকল শিশু খাদ্য বিনামূল্যে প্রদান করা হবে। ফার্স্ট হান্ড্রেড ডেইজ প্রোগ্রামের আওতায় প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যের স্বাস্থ্যসেবা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। আপনি জামায়াত ইসলামী বাংলাদেশের পলিসি সাবমিট দুই ছাব্বিশ প্রণয়ন খুশি হয়ে থাকলে এবং এই সাবমিট জনগণের জন্য উপকার হয়ে থাকলে কমেন্টসে করে লিখে যাবেন এবং নিজে শুনবেন, অন্যকে শোনার জন্য শেয়ার করে যাবেন। ফেসবুকে দেখা থাকলে ফলো করে যাবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের এই সংক্ষিপ্ত কথা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সকলের সুস্বাস্থ্য কামনা করে, মঙ্গল কামনা করে শেষ করতে চাচ্ছি।